হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার চ্যানেলে তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি vlog-এর সাথে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজ হচ্ছে মার্চের 2 তারিখ, আমার আরিয়ানের জন্মদিন। তোমরা সবাই আমার আরিয়ানকে আশীর্বাদ করো, দোয়া করো আমার আরিয়ান যেন অনেক ভালো মানুষ হয়, বড় হয়ে ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো আজ যেহেতু আমার আরিয়ানের জন্মদিন, আমি এই 2 বছর আরিয়ানকে জন্মদিনে অনেক কিছু রান্নাবান্না করে খাওয়াই। তো আজও চেষ্টা করেছি, যেহেতু কোয়ার্টারে আছি অতটা কিছু অ্যারেঞ্জ করতে পারিনি, কিন্তু আমাদের সাধ্যের মধ্যে যেটুকু পেরেছি ততটা জোগাড় করেছি। তো চলো আজকের ভিডিওটি দেখতে ভীষণই ভালো লাগবে, ভিডিওটি কেউ স্কিপ করো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগবে। তো আজকে ভাবছি আরিয়ানের birthday menu তে রাখবো মাছ, আর হচ্ছে চিকেন আছে, ডাল আছে, তা বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, তারপর দই, মিষ্টি, মানে যা যা থাকে সমস্তটাই আছে। দু একটা জিনিস হয়তো অ্যারেঞ্জ করতে পারিনি, যেটা এখানে করতে পারিনি, ওটা কোনো ব্যাপার নয়, যেটুকু করেছি আমার মনে হয় অনেক। তো চলো এখানে আমি সবজিগুলো কাটছিলাম, আমার হাজব্যান্ড বললো যে দাঁড়াও আমি সবজিগুলো কেটে দিচ্ছি, তুমি বাদ বাকি ওদিকে যে কাজগুলো আছে সেগুলো করো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি সবজিটা কেটে দাও, আমার অনেকটাই কাজ এগিয়ে যাবে। তো এদিকে আমি আমার কাজগুলো করতে চলে এসেছি। আর আজকে একটু তাড়ার মধ্যেই আছি, কেন বলো তো, আজ যেহেতু একা হাতে সব রান্নাবান্না করতে হবে, রান্নাবান্না করার পর আবার ছেলেকে স্নান করানো, আবার রুম ডেকোরেট করতে হবে, রাত্রে আবার বাচ্চারা আসবে, আরিয়ানের জন্য পায়েস বানাতে হবে, প্রচুর কাজ। তো ওই জন্য একটু তাড়ার মধ্যেই আছি। তো আজকে না ভাবছি একটু ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা করব। আমি কিন্তু কখনোই ঝুড়ি আলু ভাজা করিনি, আজই কিন্তু প্রথম করছি। তো আলুগুলোকে আমি ওইভাবে ঝুড়ি ঝুড়ি করে কুড়ে নিয়েছি, নেওয়ার পর এগুলোর ভিতর একটু লবণ দিয়ে নিয়েছি, নেওয়ার পর যে জলটা আছে না সেটাকে আমি এভাবে চিপে বার করে নেব। নেওয়ার পর এই আলুগুলো জানো তো রোদে দিলে একটু ভালো হতো, কিন্তু যেহেতু আমার কাছে একদম সময় নেই ওই জন্য না আমি আর আলুগুলোকে রোদে দিতে পারিনি। আমি এভাবে এই জলগুলোকে চিপে এভাবে বার করে নিচ্ছি। বার করে নেওয়ার পরে এই বড় প্লেটটাতে আমি একটু ছড়িয়ে রেখে দেবো, তাহলে হয়তো একটু শুকিয়ে যাবে, মানে খুব একটা শোকাবে না, কারণ এক্ষুনি আমার রান্না করব, বেশি একটু শোকাবে না, তো যেটুকু শোকায়। এরপর আমি চিকেনটা রেখেছিলাম, সেই চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। আর চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি চিকেনের ভিতর লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে চিকেন মশলা, ধনে গুঁড়ো, আর একটু তেল আর অল্প একটু পেঁয়াজ দিয়ে নেবো। আর আদা রসুনটা এখন আমি দিচ্ছি না, স্কিপ করছি, কারণ যখন আমি চিকেনটা বসাবো তখন দেবো। কারণ কী বলো তো, এখন না যদি আদা রসুনটা এর ভিতর দেওয়া হয় না, তো খুব একটা আদা রসুনটা ভালো করে ভাজা হয় না, আর কেমন যেন একটা স্মেল বার হয়। ওই জন্য মানে আদা রসুনটা যখন আমি চিকেনটা বসাবো তখন সেটার ভিতর দিয়ে দেবো। তো এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করার পর চিকেনটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। চিকেনটা এদিকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে।
আর দেখো সেদিন আমি কিছু বাদাম কিনে এনেছিলাম এই ঝুরি আলু ভাজার ভেতর দেওয়ার জন্য, তো সে বাদামগুলোকে এখনও ঢেলে নেবো। অনেকটাই আছে বাদাম, কিন্তু অতটা বাদাম লাগবে না, কারণ আমরা বাদাম খেতে অতটা ভালোবাসি না, তো অল্প পরিমাণেই দেবো। আর আলু ভাজার ভিতর বাদামটা দিলে দেখতেও ভালো লাগে। তো এদিকে আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, মানে আমার হাজব্যান্ড কেটে দিয়ে গেছিলো, সেগুলোই আমি এখন গুছিয়ে নেব। আর এই কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নেবো। আর এই কাঁচা লঙ্কা চেরা না ভীষণ সমস্যা জানো তো, যদি মোটা একটু লঙ্কা হয় চিরতে এতটা অসুবিধা হয় না, কিন্তু এরকম সরু হলে না এই ছুরি দিয়ে চিরতে ভীষণই সমস্যা হয়। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, প্রায় বেজেও গেছে 11টা মতো। তো এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি তেলটার ভিতর আলুগুলো দিয়ে দেবো। আর যেহেতু আমি মানে তেলটার ভিতর আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো না একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। কেন বলো তো? কারণ আমি তো আলুগুলোকে শোকাতে পারিনি, আলুগুলোর ভিতরে একটু একটু জল জল মতো রয়েছে, তাই না? বা একে অপরের সাথে এরকম জড়িয়ে জড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে, জানি না কতটা কী করা যাবে। তো চলো দেখা যাক। আর এভাবে আলু ভাজাটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এগুলো এক জায়গায় লেগে যাবে। তো আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোর ভিতরে আমি এখন এই বাদামগুলোকে অ্যাড করে নেব। আর এদিকে আলু ভাজাটা আমার প্রায় কমপ্লিট। তো এদিকে আমি আবার কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের ভিতরে আমি চিকেনটা বসানোর জন্য গোটা গরম মশলা দিয়ে দেবো, দিয়ে তার ভিতর অ্যাড করে দেবো পেঁয়াজ। আর এদিকে দেখো আলু ভাজাগুলো আমার এরকম হয়েছে। তো বললাম না যে একটু গায়ে গায়ে লেগে যাচ্ছিলো, কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে, জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, আর খেতেও কিন্তু ভালো টেস্ট হয়েছে। এবার এটার ভিতর আমি দিয়ে দিলাম হচ্ছে আদা আর রসুনের পেস্ট। আর আজকে জানো তো এই বেশিরভাগ সানডেতে না ক্যাম্পে কারেন্ট থাকে না, কারণ কারেন্টের কাজ হয়, তো ওই জন্য অতটা মানে কি বলবো, দেখো আমি মিক্সির ভিতর সব কিছু দিয়ে রেখেছি, কিন্তু যেহেতু কারেন্ট নেই আমি সেগুলোকে আর পেস্ট করতে পারছি না, আমার সব হাতে হামালদিস্তাতেই করতে হচ্ছে। তো হামালদিস্তাতে আমি অল্প অল্প করে করে নিচ্ছি, মানে আমাদের ছোটো আদা রসুন থিতো করার যে ছোটো হামালদিস্তা আছে সেগুলোর কথা বলছি আমি। এদিকে দেখো আমার সমস্তটাই হয়ে গেছে, মশলাটা লাল লাল হয়ে গেছে। এদিকে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম, আর ওদিকে আমি মাছগুলোকে বসিয়ে দিয়েছি, তাহলে আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো বেগুন রয়েছে, বেগুনটা ভাজবো। তো বন্ধুরা আমি চলে এসেছি আরিয়ানের birthday menu রেডি করার জন্য। আর আমি রান্নার কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। আর আমার ফোনের কিন্তু 15% চার্জ মানে ব্যাটারি হয়ে গেলে না আর কোনো ভিডিও শ্যুট করা যায় না। তো ওই জন্য আমি আবার আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়েছিলাম ওদের অফিসে একটু চার্জ করে নিয়ে আসার জন্য, তো ওখান থেকে কিছুটা পরিমাণ চার্জ করে নিয়ে এসছে। তারপর আবার আমি এই ভিডিওটি শ্যুট করতে পারছি। তো দেখো এদিকে আমি আরিয়ানের ভাতটা দিয়ে দিয়েছি। আর এই প্লেটে জানো তো ভাত দিতে না ভীষণই ভয় করে, কারণ এর আগে দু একবার একটু গরম ভাত দিয়েছি না, আর প্লেটটা না মাঝখান থেকে খুলে যায়, ওই জন্য না আমি মানে একটু ভয়ই পাচ্ছিলাম। তো দেখলাম যে না যাই হোক কিছু হয়নি, ঠিকঠাকই আছে। বাড়িতে নেই বলে কি ছেলের জন্মদিনটা ঠিকঠাক করে করবো না? কোয়ার্টার আছে তো কী হয়েছে, সেখানেই যতটা সম্ভব চেষ্টা করেছি আমি আর ওর বাবা। আর অনেক বাচ্চাদেরকেই বলা হয়েছে তারাও আসবে।
তো চলো আরিয়ানকে ছটপট খেতে দিয়ে দিই, অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় 2:30 মতো বেজে গেছে। তো ওকে এবার আমি খেতে দিয়ে দেবো। তো এখানে আমি ওর খাবারটা রেডি করে নিচ্ছি। ওর মেনুতে আছে হচ্ছে ডিম ভাজা, মানে ডিমটা সিদ্ধ করে আমি ভেজে দিয়েছি, আর বেগুন ভাজা, আলু ভাজা, আর হচ্ছে পাঁপড়। আর এই পাঁপড়গুলোই দিয়েছি কারণ এখানে না ওই পাঁপড়গুলো আমি আজকে পাইনি, তো ওই জন্য এই পাঁপড়টা দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। আর সাথে আছে ডাল আর মাছের ঝোল। আর ওদিকে দেখো স্যালাডটা আমি কেটে রেখে দিয়েছি। এরপর দেবো চিকেন আর দেবো একটু টমেটো চাটনি। আম খুঁজেছিলাম জানো তো, যে আমের চাটনি মানে করার জন্য আম পাওয়া যায় কিনা, কিন্তু আম খুঁজেই পেলাম না, ওই জন্য টমেটোর চাটনিটাই করলাম। আর টমেটো চাটনি খেতেও কিন্তু আমার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমার ছেলেও কিন্তু খেতে ভালোবাসে, আমার ছেলে তো মিষ্টি যে কোনো জিনিসই খেতে ভালোবাসে। তো এদিকে একটু একটু পাঁপড়ও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দই আর মিষ্টি। এখানকার মিষ্টিগুলো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে, যতটা পরিমাণ ভালো লাগে ততটা পরিমাণ কিন্তু খেতে একদমই ভালো লাগে না। মনে হয় যেন কোনো মিষ্টির ভিতর শুধু মনে হবে যেন চিনি, এছাড়া আর কিছুই নেই, মানে কেমন যেন একটা চিনি চিনি ভাব। তো এদিকে দেখো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওর birthday menu সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার আরিয়ানকে খেতে দিয়ে দেবো। আর প্রতিবার কিন্তু আমার আরিয়ান এরকমই দুষ্টুমি করে, সারাক্ষণও দুষ্টুমি করতে থাকে। মানে ওর জন্মদিনের দিন ও এত দুষ্টুমি করে, গত 2 বছর না ও ভীষণ দুষ্টুমি করেছে, কেক টেকই কাটতে চায় না। সেটা যখন ওর birthday হবে তখন তোমরা দেখো।
পাপা, তোমার কেমন লাগছে birthday menu?
তো ওর বাবাকে আমি বলছি একটু খাইয়ে দিতে।
বলো সোনা মাম্মাম, বলো thank you, খুব ভালো।
আর ওর শরীরটা না একটু খারাপ, ওই জন্য ও খেতেও চাইছিল না, খুব দুষ্টুমি করছিল। তো ওর বাবা ওকে জোর করে একটু খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি, কারণ প্রচুর কাজ রয়েছে, বুঝতেই পারছো। তো চলো ভ্লগটি আমি এখানেই শেষ করলাম। ভ্লগটি কেমন লাগলো জানিও, ভ্লগটি ভালো লাগলে অবশ্যই ভ্লগটিকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আমার আরিয়ানের birthday vlog দেখার জন্য। তো চলো দেখা হবে নেক্সট ভ্লগে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।